Hello guys, welcome back to Samar official ব্লগে স্বাগতম। সো গাইস, আমি ফাইনালি চলে আসলাম ডিসি পার্কে। তো ডিসি পার্কে প্রথমে প্রবেশ করতে হলে পঞ্চাশ টাকা দিয়ে ফি দিতে হবে, এরপর প্রবেশ করতে পারবেন। তো আমরা ভিতরে প্রবেশ করলাম, তো চারিদিকে প্রচুর মানুষ। তো এরপর আমরা ঠিক বাম দিকে চলে যাব। প্রথমে বাম দিক দিয়ে ঘুরে তারপর সব কিছু দেখব। তো আমরা বাম দিকে হাঁটা শুরু করলাম। তো এখানে পাশে একটা পুকুর দেখতে পেলাম, তো পুকুরটা অনেক ভালো লাগলো। তো এখানে এখানে একটা বোট ট্রেকিং করা যাচ্ছে, এখানে নৌকায় আবার চড়তে পারবেন। তো এরপর আরও সামনে যাচ্ছি, তো এখানে ছোটদের জন্য খেলনার ব্যবস্থা আছে অনেকগুলা, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো এরপর আমরা আরও সামনে যাব, পুরোটা ঘুরবো। তো চারিদিকে মেলার মতো বসছে এই ডিসি পার্কে। তো আরও সামনে যাব, এখানে প্রচুর মানুষ চারিদিকে। তো এরপর আমরা যেখানে মেন ফুলের রাজ্য ওইখানে যাব, তোমাদেরকে ফুলগুলো দেখাবো। তো এখানে বিভিন্ন রকমের প্রজাতির ফুল আছে, মানে একটা একরকম ফুল। এটা দেখে অনেক ভালো লাগলো। চারিদিকে খালি ফুল কে ফুল, এখানে হাজার হাজার ফুল হবে, দেখলে অনেক সুন্দর লাগতেছে। তো এরপর আমরা এখানে কিছুক্ষণ ছবি তুললাম, ভিডিও করলাম, চারিপাশটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। আর ফুলের ডিজাইনগুলো অনেক সুন্দর লাগতেছিল, সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এরপর এখানে অনেকগুলো খাবারের স্পট আছে, তো যারা ঘুরতে আসবেন তো এখানে খেতে পারবেন। তো আমরা বসে কিছুক্ষণ খেলাম, তো অনেক ভালো লাগলো। তো খাওয়াটা মোটামুটি ভালো ছিল। তো এরপর পাশে দেখতে পারবেন এখানে গান নাচ চলতেছে, অনেক ভালো লাগতেছিল। আর তোমাদেরকে দেখাচ্ছি। অনুষ্ঠান দেখার পর আমরা বেরিয়ে যাব এই ডিসি পার্ক থেকে। তো আমরা চারিদিকে আরও একটু ঘুরতেছি। এখন এটা হচ্ছে বেরোয়ার পথ, তো এটা অনেক সুন্দর লাগতেছিল। তো এখানে পাশে গ্রামীণ মেলা উঠছিল, অনেক সুন্দর লাগতেছে। তো রাতে প্রচুর মানুষ ছিল। সো গাইস, ব্লগটা এখানে শেষ, নেক্সট ব্লগে দেখা হবে। সবাই লাইক করবে, শেয়ার করবেন। Tata, bye bye, see you guys.